দর্শক, আমরা এই যে এখানে দেখছি একটি ট্রাক কিন্তু লোড হচ্ছে, আর এগুলো সবগুলো হচ্ছে গোখাদ্য, অর্থাৎ এগুলো হচ্ছে খড়। কেউ খড় বলে, কেউ কাড়ি বলে, কেউ বিচালি বলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামেই কিন্তু পরিচিত। আর এই যে ওপাশে আরও একটি গাড়ি কিন্তু লোড হয়েছে অর্ধেক, আর এখানে কিন্তু এটা লোড চলছে দেখছেন। আর এইগুলো কিন্তু পাঠাচ্ছেন আমাদের আজাদ ভাই, খড়ের ব্যবসা করেন উনি। তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম আজাদ ভাই, আজকে কয় গাড়ি কোথায় যাবে?
ওয়ালাইকুম সালাম ভাই। মোটামুটি আল্লাহ দিলে তিন গাড়ি যাবে আপনি।
আজকে তিন গাড়ি যাবে।
জি ভাই।
কোথায় কোথায় যাবে আজাদ ভাই?
এই একটা যাবে চুয়াডাঙ্গা,
একটা চুয়াডাঙ্গা, ও দুইটা চুয়াডাঙ্গা, একটা ঢাকা।
দুইটা চুয়াডাঙ্গা, একটা ঢাকা। জি
আচ্ছা, এগুলো তো সবই তো কাটারি ভোগ, কাটারি ভোগ বা চিনি গুঁড়া যেটা আর কি, মানে দিনাজপুরে যেটা সব থেকে বেশি প্রসিদ্ধ।
জি ভাই, সবচেয়ে ভালো গাড়ি।
আচ্ছা, একদম তো ফ্রেশ এগুলো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একদম ফ্রেশ। আচ্ছা, এই যে দশটাই কতটুকু ওজন হবে একটা বোঝাই? বিশটা আছে না?
ওজন আপনার হলো এগারো কেজি, সাড়ে এগারো কেজি, বারো কেজি পর্যন্ত আছে দুই আছে।
এগারো, সাড়ে এগারো, বারো।
হ্যাঁ,
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন এই মালটা আপনার হলো এগারো কেজি নিচে না।
এগারো কেজির নিচে না, এগারো কেজির উপরে।
না, হ্যাঁ, এই যে এই বান্ডিলটা প্রায় তেরো কেজি হবে।
হ্যাঁ, তেরো কেজি হবে বান্ডিলটা।
হ্যাঁ, এই বান্ডিল তেরো কেজি।
আচ্ছা, এই যে এইগুলা। আচ্ছা, যে কোনো একটা খুলেন তো, একটা খুলেন তো, একটা টান দেন, দেন একটা টান দেন, দেন, হ্যাঁ মাপ দেন তো। এই যে এক, দুই,
পনেরো দুই তিন।
তিন থেকে কম আছে।
তিন হাতে পৌনে তিন হাতে মুঠোটা ধরেন দুই মুঠ, দুই মুঠের ওভারে, দুই মুঠে ধরে নেন।
আর ইয়া মুঠাটা দুই মুঠ, দুই মুঠে, দুই মুঠ ধরা যাবে।
এটা হয়তো মালটা ভালো আছে বিধায় একটু বেশি মনে হচ্ছে, আর একটু কম হবে।
হ্যাঁ, কিছুটা কমও হতে পারে।
হ্যাঁ, কিছু কম হবে।
আচ্ছা, আজকে কত করে দিলেন, কি সিস্টেমে?
আজকে এটা সাত হাজার পাঁচশো টাকা, বারোশো আশি পিস এক পাউন্ড।
সাত হাজার পাঁচশো টাকা কাহন, বারোশো আশি পিসে এক কাহন।
জি ভাই, জি ভাই,
তাহলে পার পিস কত করে পড়তেছে?
পাঁচ টাকা পঁচাশি পয়সা।
পাঁচ টাকা পঁচাশি পয়সার মতো পড়তেছে পার পিস।
জি, Per piece.
আচ্ছা, এখন যদি পিস হিসাবে কেউ নিতে চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ, নেওয়া যাবে। হ্যাঁ,
কেউ যদি কেজি হিসাবে নিতে চায় কত করে কেজি পড়বে?
তাও দেওয়া সম্ভব। ধরেন এটা সাড়ে দশ টাকা এগারো টাকার মধ্যে।
সাড়ে দশ থেকে এগারোটা কেজি এইখানে, পরিবহন খরচ ওনার।
এইখানে পরিবহন খরচ ভাইয়ের, যে নিবে ক্রেতা। হ্যাঁ,
আচ্ছা, এভাবে তো গোটা বাংলাদেশে সরবরাহ করছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, আর এগুলো কিনেছে ভাই আপনারা চুয়াডাঙ্গা থেকে?
জি জি, ছয় টাকা থেকে আমার তিন গাড়ি যাবে।
আপনাদের কয় গাড়ি যাবে? আপনাদের মোটামুটি তিন গাড়ি।
আমার প্রত্যেক দিন দুই তিন একটা, সর্বনিম্ন একটা।
আপনারা এখান থেকে কিনে ওখানে কি সেল দেন?
হ্যাঁ, ওখানে ওখানে গ্রামে বিক্রি হয়, মানে আপনার এই যে ভ্যানে ট্যানে গুলো নিয়ে যাইয়ে ওইগুলো আপনার ওই গ্রামে গ্রামে যার গরু আছে খামারে এবং খামারে যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে, হ্যাঁ খামারে যায়, আপনারা বিক্রি করেন।
জি
আপনারা তাহলে ভাই তাহলে নিজে এসে দেখে শুনে
হ্যাঁ, আমি দেখে শুনে মাল নিয়েছি।
ভাই মনে হয় এক সপ্তাহ থেকে আছে ভাই।
এক সপ্তাহ থেকে আছে।
হ্যাঁ, প্রতিদিন আলাদা একটা তিনটা না ঠিক।
প্রায় আমার। সতেরো না আঠারোটা গাড়ি আমার গেল এই এক আছে।
সতেরো আঠারোটা গাড়ি অলরেডি চলে গেছে। আচ্ছা আচ্ছা, এভাবে কন্টিনিউ এখান থেকে যাচ্ছে, ওখানে সেল দিচ্ছেন।
হ্যাঁ, ওই আজাদ ভাইয়ের মারফতে
আর ওনাকে বলে দিয়েছি আমি যে মাল রেজিস্টার করা দেখতো আপনার, আর মাল দেওয়া দেখতো আমার।
হ্যাঁ হ্যাঁ, মাল এখান থেকে দায়িত্ব দায়িত্ব আপনার।
উনি মাল দেখবে, যেটা পছন্দ, হ্যাঁ পছন্দ হলে নিবে, না হলে রেজিস্টার করে দিবে।
হ্যাঁ, রেজেক্ট করে দিবে, দেওয়ার দায়িত্ব আপনার।
আর মাল দেওয়া দেখতো আমার। জি জি ভাই,
তো এগুলো তো একদম ফ্রেশ।
তো যেখান থেকে টানবেন ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
এখন মতো বলো
দিনাজপুরের মতো ফ্রেশ মাল অন্য কোথাও পাওয়া যায়? আপনারা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করেন।
হ্যাঁ পাওয়া যায়, ওই রংপুরের সাইডে আছে, তারপরে আপনার ওই ইয়েতে পঞ্চগড়।
কোথায়? আপাতত ওই সাইডে যাচ্ছেন না যেখানে আসলেন যে?
রংপুরের মাল অত ভালো হবে না ভাই।
হ্যাঁ রংপুরে আমার আমার এখানে মুকাম, আমি ভাইয়ের সাথে যখন আমার ব্যবসা আছে ভাইয়ের সাথে আমি এটা লেনদেন করি, ঠিক আছে।
হ্যাঁ, লেনদেন করছেন ভাইয়ের সাথে।
আর দেখা যাচ্ছে ওই সাইডের মালটা একটু খাটো আছে, খাটো লম্বা।
আচ্ছা, একটু খাটো, আর এই সাইডে মালটা লম্বা। হ্যাঁ, বিধায় এই পাশে আসা,
হ্যাঁ, লালমনিরহাটে মাল আছে, কিন্তু মালটা আরাম চকচকে, কিন্তু মালটা খাটো।
মালটা খাটো ছোট। আচ্ছা, দিনাজপুর মালটা একদম ফ্রেশ। আচ্ছা আজাদ ভাই, তাহলে আজকে দিলেন কত?
জি,
সাত হাজার পাঁচশো টাকা কাহন।
সাত হাজার পাঁচশো টাকা অ্যাকাউন্ট বাসি।
তাহলে পার পিস আমরা হিসাব করলে পাঁচ টাকা পঁচাশি পয়সা পার পিস।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে চিকনটা।
জি
আচ্ছা, এখন এটা যদি কেউ কাটাই করে নিতে চায়?
কাটাই করে নিতে গেলে কাটাই করে তো সম্ভব হবে জিরো সাইজ।
হ্যাঁ
জিরো সাইজ আমি বিভিন্ন জায়গায় পাঠালাম, অনেক কয়েক গাড়ি দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে অর্ডার নাই, তবে দুজন কথা বলতেছে নিবে বলে। ওটা জিরো সাইজ এখানে পনেরো কেজি, আর যদি পঞ্চাশ হিসেব করে তাহলে আপনার গাড়ি ভাড়াটা যোগ হয়ে হিসাব হবে।
কত করে? পনেরো টাকা কেজি এখানে, ওটা সেটা পরে হিসাব। তবে জিরো সাইজ যেটা একদম জিরো করে দিচ্ছেন, পনেরো টাকা কেজি হচ্ছে এখানে।
এইখানে পরিবর্তন কোনো না, হ্যাঁ সব কিছু এখানে টেনশন নেই।
আর পরিবহন খরচ শুধু ওনার, আর লেবার খরচ এটা সেটা সব খরচ।
এক কথা টেনশন সারা ব্যবসা, যে কোনো ভাই গোটাল খেয়ার এবং পুরো আপনার হলো জিরো সাইজেরটাই যে কেউ নিতে চাইলে বিশ্বাসের সহিত উনি যদি আমার সাথে দামে হয়, দাম হলে আর কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাম হলে ইনশাল্লাহ মাল যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে উনি ভাড়া দেবে।
পাঠাতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
উনি না যদি ভাড়া দেয়, আমি ভাড়া যোগ করে হিসেব করে যদি আমার দামে হয়ে যায় তো ইনশাল্লাহ জায়গায় বসে থেকে পাবে, কোনো সমস্যা নেই।
জায়গা জায়গা বুঝে থেকে মাল চলে যাবে।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, তো এখন যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
zero one seven two four
Zero one seven two four two eight four one zero three.
two eight four one zero three. হ্যাঁ, এই এই কোম্পানির গাড়ি মনে করছি অনেক কয়টা ফোন দিলে আমার গাড়ি কোনো অভাব হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, আব্দুর রশিদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আব্দুল রশিদ দুপচাচিয়া।
হ্যাঁ, দুপচাচ্ছে এই কোম্পানি গাড়িগুলো ম্যাক্সিমাম যায়।
জি ভাই,
তা আমরা দেখছি এখানে কিছু কিছু ধানও তো আছে না?
হ্যালো
এই যে,
বলছিলাম ভাই একটু পরে কথা বলি, একটু পরে কথা বলি ভাই। এ ধান আছে ভাই, ধান আছে, ধান আছে, ধান আছে, হাতে মারা তো এই দেখেন এমন আটি লম্বা, এদিকে আটি ওদিকে বাইরে হয়ে চলে গেছে।
হ্যাঁ, কিছু কিছু এগুলো হাতে মারা। হ্যাঁ হ্যাঁ,
এটা সবচেয়ে দিনাজপুরের ভেতরে সবচেয়ে সেরা খ্যার, এর থেকে খ্যার আর বড় হবে না, লম্বা এত বড় হবে না, এটা সবচেয়ে বড় খ্যার।
সব থেকে সেরা খেয়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখি আপনার আপনার পায়ের কাছে নিয়ে যান তো। হ্যাঁ, না ঠিক আছে, একেবারে বুক বরাবর।
এর থেকে, হ্যাঁ, এর থেকে আর ভালো হবে না। প্রতিটা খেরে, প্রতিটা বান্ডিল
হ্যাঁ, প্রত্যেকটা খাড়ে এরকম।
জি
আচ্ছা, তাহলে যে নাম্বারে যে নাম্বারটা দিলেন এই নাম্বারের সাথে যোগাযোগ করলে যে কোনো তথ্য নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো তথ্য নিতে পারবে।
আর দাম তো কিছু মানে হেরফের হয়।
হ্যাঁ, যারা গাড়ি নিবে তাদের জন্য। তাছাড়া ওই অনেকে আবার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার চায়, এটা ফোন না দেওয়াই বেশি ভালো হবে, কারণ আমি এটা দিই না।
হ্যাঁ, না
কারণ ছোটো গাড়ির মাল দিলে রাস্তা যায়, খসে যায়, পড়ে যায়, আবার রসা থাকে না, বালা থাকে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এলে সবসময় এলে গাড়ি রসা আছে, বালা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠালে চলে যায়, কিন্তু একটু ভাড়া কম আর বেশি,
হ্যাঁ চলে যায়, কম আসবে আর ইয়ে আর কি। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা আবারও রিপিট করি, পার পিস হচ্ছে পাঁচ টাকা পঁচাশি পয়সা।
পঁচাশি পয়সা। আবার একটা আছে একটু একটু যেটা নিরস, ওটা আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পড়বে, ওটা সাত হাজার টাকা কাউন্ট, ওইটা থেকে পাঁচ পাঁচশো টাকা কম আছে একটু, মানে মাল সবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে ছয় টাকা পড়বে। ওটা একটু নিরস হবে। আচ্ছা,
এটা তখন বারো কেজি তেরো কেজি, ওটা হবে দশ কেজি সাড়ে দশ কেজি, এই ডিফারেন্স, অন্য কিছু না, একটু ছোটো হবে।
এই এই আর কি, অন্য কিছু না। আচ্ছা, তাহলে এভাবে বাংলাদেশে নিতে চাইলে দেওয়া যাবে পাঁচ টাকা পঁচাশি পয়সা।
হ্যাঁ, যে কোনো প্রান্তে বাংলাদেশ
সেটা হচ্ছে এক একটা হবে হাফ কেজির উপরে, মানে বিশটাই এগারো থেকে বারো কেজি এর মধ্যে থাকবে, এক একটাই ছয়শো গ্রাম গড়ে ধরা যায়।
হাফ কেজি উপরে, বিশটাই বারো কেজি, ধরুন ছশো গ্রাম এক একটাই। জি জি,
আচ্ছা, আর কেউ যদি এটা কাটাই করে নিতে চায় জিরো সাইজ, সেটা হচ্ছে পনেরোটা কেজি,
পনেরো কেজি। এখানে সব খরচ আমার, পরিবহন খরচ আমার,
এ টু জেড খরচ আপনার, সাথে একটা বস্তাও ফ্রি দিবেন, বস্তা থাকবেই।
বস্তা তো থাকবেই। জি,
আচ্ছা ঠিক আছে, সব আলোচনা হবে যে নাম্বারটা দিলেন এই নাম্বারে।
আলাপ আলোচনা সাপেক্ষে যে কেউ নিতে চায়, আলাপ আলোচনা সাপেক্ষে কথা বললে আমার সাথে দামে যদি বুনে যায় তাহলে কোনো টেনশন নেই, মাল জায়গা পথ বসবে, দাম না হলে দিতে পারবো না।
হ্যাঁ, পৌঁছে যাবে, দাম না হলে দিতে পারবেন না।
না।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আজকে আপনাদের তাহলে তিন গাড়ি যাবে, কালকে আবার এভাবে ডেইলি ডেইলি নিয়ে যাচ্ছে, কালকে দুটো দিতে পারে।
জি, তিন গাড়ি যাবে। কালকে দুটো দিতে পারি, ওটা তিনটে হতে পারে।
আর ওখানে আপনাদের ভ্যান রেডি করা আছে,
হ্যাঁ, ভ্যান রেডি করা আছে, ওখান থেকে আবার ওরা আবার নিয়ে চলে যাবে।
এখানে পৌঁছানো মাত্র ওখানে ভ্যানে উঠাই দিয়ে ওনারা এলাকা এলাকায় বেচে দেয়। ঠিক আছে, ব্যবসাটা আচ্ছা সুন্দর, ব্যবসাটা সুন্দর আছে, ওকে।
দূরে বেচা কিনা করে আবার সন্ধ্যাবেলা টাকা দিতে।